ইতালিতে নানা আয়োজনের মধ্য দিয়ে ভেনিস বৃহত্তর কুমিল্লা সমিতির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ইটালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, স্থানীয় সান জুলিয়ানো পার্কে সংগঠনের সভাপতি কুদ্দুস চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদের পরিচালনায় ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কার্যনির্বাহী সদস্য ইলিয়াস মিয়া ও জিল্লাল মিয়ার যৌথ তত্ত্বাবধানে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন নেমাল চৌধুরী, আক্তার হামিদ, মাকসুদ রহমান, ইকবাল হোসেন, রুবেল ভূঁইয়া, মমিনুল ইসলাম, আনিস উদ্দিন মৃধা সহ সংগঠনের নেতৃবৃন্দরা প্রবাসের মাটিতে নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার লক্ষ্যে ঈদ পুনর্মিলনী ও ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয়।
আমরা ভেনিস বৃহত্তর কুমিল্লা সমিতির
বৃহত্তর কুমিল্লা সমিতির পক্ষ থেকে অনেক বড় পাওয়া।
কুমিল্লা সমিতি আয়োজিত আজকে যে আমরা একত্রিত আমাদের ভেনিস বৃহত্তর কুমিল্লা সমিতি
তাদের সাংগঠনিক সম্পাদক হাতে তুলে দিয়েছেন।